বুকারেস্ট থেকে পর্যন্ত আসা পর্যন্ত not a single person আমার কোনো কোশ্চেন করেনি, একদম রিল্যাক্সে চলে আসছে। আর দেখতেছেন কোপেনহেগেনের রাস্তা। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। নতুন একটা ট্রিপে যাচ্ছি আমি, আশা করি খুব ইন্টারেস্টিং ভিডিও হবে, আশা করি আপনারা খুব এনজয় করবেন। আমি আছি এখন আমার এক ফ্রেন্ডের বাসায়। এখন হলো প্রায় রাত দুইটা বাজে। আমার ফ্লাইট হলো ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। আমি যাচ্ছি এখন এয়ারপোর্টের দিকে। আমার বাসা থেকে এয়ারপোর্টটা একটু দূরে, প্রায় চল্লিশ কিলোমিটারের মতো। তো আমি যেহেতু আমাদের এখান থেকে একটু গাড়ি পাওয়া একটু ঝামেলার, তাই আমি বুকারেস্ট চলে আসছি। এখন রাত্রে এখানে কিছু রেস্ট নিলাম, রাত দুইটা পর্যন্ত ফ্রেন্ডের সাথে কিছু আড্ডা আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম। এখন রওনা দেবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমি যাব হলো কোপেনহেগেন। এয়ারপোর্টের যে ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স এখানে প্লাস কোপেনহেগেনে কীরকম হয় সেটা দেখাবো। আমি এখান থেকে বাসে যাবো, লোকাল বাসে। এখানে এখন রাত্রেবেলা, তো রাত্রেবেলা কিন্তু বাস চলে বুকারেস্টে, লোকাল বাস চলে, কিন্তু এই বাসগুলো এত অ্যাভেলেবেল না। এগুলো এন, সম্ভবত এন একশো পাঁচ নম্বর বাসে আমি উঠবো এখন। আর তারপরে এখান থেকে যাবো পেতে ইউনিরি, ইউনি থেকে একশো নম্বর বাস আছে, ওইটা যাবো ডাইরেক্ট এয়ারপোর্ট। এটা সারা রাত চলে, সুতরাং আমার কোনো প্যারা নেই। আমি বাসে যাইতেছি, চাইলে ট্যাক্সিও যাইতে পারে, উবর বা বোল্টও যাওয়া যায়, কিন্তু ওগুলো একটু এক্সপেন্সিভ হয়ে যাবে আমার জন্য। এখান থেকে চল্লিশ পঞ্চাশ লি ভাড়া হবে, বাসে গেলে হয়তো তিন টাকা ভাড়া পড়বে। আর আমার তেমন ব্যাগেজ নেই।
Two hours later.
বন্ধুরা, আমি আছি এখন হেনরি কন্ড এয়ারপোর্টে। এক ঘন্টার মতো বাসে জার্নি করলাম, তারপর এয়ারপোর্টে ঢুকলাম। এয়ারপোর্টে আমার সিকিউরিটি চেক হয়ে গেল। আমি টিকিট প্রিন্ট করে আনছিলাম, তারপরে আবার আমার ফোনে যে অ্যাপ ছিল, অ্যাপের ভিতরে একটা কিউআর কোড ছিল, ওই কিউআর কোড দিয়ে আমি চলে আসছি। চলে আসার পর আমার মানে সিকিউরিটিতে আমার ব্যাগ ঢুকাইলাম। তা আমার একটা পানির বোতল ছিল, পানির বোতল এটা নর্মালি আমি ভুলে গেছিলাম, কারণ কোনো এয়ারপোর্টে পানির বিষয়টা অ্যালাউ করে না, এটা আমি জানতাম। লিকুইড আছে কিনা জিজ্ঞেস করছিল, পরে বললাম যে আপা পানি আছে, বলে যে পানি নিতে পারবো না তুমি বোতল। পরে বোতল ওরা ওটা ডাস্টবিনে ফেলাই দিছে। বোতলটা আমার দরকার ছিল, আমার খালি করে নিয়ে আসা উচিত ছিল, কারণ বোতল ব্যাগে থাকাটা ইম্পর্টেন্ট, খালি বোতল যেখানে সেখানে প্রয়োজন হতে পারে। যেমন দেখেন কত ভারী জুতো, আগে এই জুতা পরে আসার পর আমরা একবার মেশিনে ঢুকেছি, কিন্তু এবার জুতা মেশিনে ঢোকানো লাগে নাই। খুব উন্নত প্রযুক্তি এখন। এবার দেখলাম একটা কাগজ লাগালো আমার এই প্যান্টের বেল্টের উপরে আর আমার শরীরের উপরে, এভাবে ঘষে ঘষে একটা কাগজ লাগলো, এটা মেশিনে দিল স্যাম্পল টেস্ট করার জন্য। এখন প্লেনের দিকে যেতেছি, যদিও আমার এখন ফ্লাইটের দুই ঘন্টার মতো আছে, কিন্তু আমি জাস্ট এটার ভিতরে ঘুরবো আর কি। কেউ কোনো কিছু জিজ্ঞেস করেনি কোথায় যাব বা ওই রকম ইমিগ্রেশনে যে মানে যে নর্মালি যেগুলো হয়, কোথায় যাবো, টিকিট কোথায় বা রিটার্ন ফ্লাইট আছে কিনা, কিছুই কেউ জিজ্ঞেস করেনি। কারোর সাথে এখনও কথা হয়নি, এখন পর্যন্ত হয়নি। এখন আমি ইয়াতে আসলাম, ডিউটি ফ্রি এরিয়াতে আসলাম। এখানে আপনি চাইলে পানি টানি যে কোনো জিনিস ক্রয় করতে পারেন। এখানে অ্যালকোহল, পারফিউম টারফিউম সবই আছে। তো আমি পানি টানি কিছুই কিনবো না, আমার এখন প্ল্যান হলো প্লেনে চলে যাব। আর সেনজেন হওয়ার পরে ফার্স্ট টাইম আমি ট্রাভেল করতেছি সেনজেন কান্ট্রিতে। আগে গেছিলাম ভিসা নিয়ে, তবে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, ভালো লাগতেছে। যেখানে খাবার টাবার আছে অনেক কিছু। মানে আমার হলো কোনো খাবার টাবার পানি টানি কিছুই আমি ইয়ে করি না, একদম সস্তা ফ্লাইট হলো উইজ এয়ারলাইন্স। আপনারা জানেন উইজ এয়ারলাইন্স সম্পর্কে, এটা মোটামুটি চিপ ফ্লাইটে যে আমার এখানে দেওয়া আছে। কোপেনহেগেন যাবো আমি, কোপেনহেগেনের নাম এখানে দেখতেছি না, আমি মনে ভুল রোডে ঢুকছি কিনা। কোপেনহেগেন কত নম্বরে? চব্বিশ নম্বরে, গেট নম্বর চব্বিশ। তো আমার চব্বিশ নম্বর গেট খুঁজতে হবে। দেখতেছি বিশ থেকে তেত্রিশ লেখা আছে, তো আমার চব্বিশ নম্বরে আমি চলে যাই। আমি আমার স্থানে চলে আসছি যেখান থেকে আমার ফ্লাইট হবে, চব্বিশ নম্বর কাউন্টার। যেখানে দেখেন চব্বিশ নম্বর এবং পঁচিশ নম্বর আছে। চব্বিশ নম্বর হলো কোপেনহেগেনে যাবে, পাঁচটা পঞ্চাশে হলো প্লেন ছাড়বে, এখনও প্রায় দেড় ঘন্টার মতো আছে। এখানে কোথাও ওয়েট করবো, এখানে ওয়েট করি, টয়লেট টয়লেট আছে আশেপাশে, প্রয়োজনে টয়লেটেও যাওয়া যাবে। তো একটা জিনিস আমি খুব অবাক হয়েছি, দেখা গেলো আপনার কোনো ডকুমেন্টস নাই, আপনার কার্ড নাই, আপনার পাসপোর্ট কিছুই নাই, কিছুই কেউ দেখেনি এখন পর্যন্ত আর কি। তো আমি যতদূর জানি ওরা এই আমি যে জায়গাটাতে আছি যে কোনো সময় এখানে এসে অথরিটি এসে আপনার জিজ্ঞেস করতে পারে যে আপনার ডকুমেন্টস আছে কিনা বা আপনার টিআরসি আছে কিনা, ভ্যালিড আছে কিনা। তবে এটা কপালের উপর ডিপেন্ড করে। এখন পর্যন্ত সকালবেলা যে দেখতেছি, কারণ গভীর রাত দেখে হয়তো এখানে অথরিটির লোকজন একটু কম আছে আমার ধারণা আর কি। তারপর দেখে এর ভিতরে কেউ জিজ্ঞেস করে তাহলে ডকুমেন্টস শো করবো, এছাড়া না করলে তো নাই। তো যা মনে হইতেছে যে মনে হয় না কেউ আমাকে কোনো কোশ্চেন করবে, সিচুয়েশন এইরকম আর কি। তাই আসলে প্র্যাকটিক্যালি সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে আপনার টিকিট কাটা যে কোনো জায়গায় চলে যাওয়া যায়, মানে ভাগ্য খারাপ হলে আপনার হয়তো ডকুমেন্ট চেক করতে পারে, ভাগ্য ভালো থাকলে কেউ নাও চেক করতে পারে, এরকম একটা সিচুয়েশন।
Two hours later.
Just Denmark এসে নামলাম, প্লেনের ভিতরে তখন ঘুমাইতেছিলাম, দুই ঘন্টা সামথিং সময় লাগছে।
লাগার কথা ছিল এক ঘন্টা পঞ্চাশ মিনিট, আর প্লেন ছাড়ার কথা ছিল পাঁচটা পঞ্চাশে, ওই জায়গায় ছাড়ছে হলো পনেরো বিশ মিনিট পরে। এই হলো ওদের সার্ভিস, উইজ এয়ারলাইন্স। টাইমিং একটু গরমেল হয়েছে, বাট সার্ভিস অ্যাজ ইউজুয়াল। এখানে এই যে সস্তা যে এয়ারলাইন্সগুলো, এগুলার সার্ভিস আর মানুষ নেবে কি, এগুলো বেশিরভাগ ফ্লাইটই থাকে দুই ঘন্টা, দেড় ঘন্টা, এক ঘন্টার ফ্লাইট থাকে বেশিরভাগ ইউরোপের ভিতরে। তো এই কারণে এই এক ঘন্টা আপনি তাদের কাছে তেমন সার্ভিস আশা করা যায় না। বেশিরভাগ লোক কিন্তু এখানে কোনো কিছু খায় না। যারা খাবার প্রয়োজন তারা হয় যখন টিকিট বুক করে তখন খাবার ইনক্লুড করে, আর অনেকে আছে ইনক্লুড করে না। যেমন আমি কোনো খাবার ইনক্লুড করিনি, আমি টয়লেটেও যাইনি, কারণ আমার আমি ঘুমাইতেছিলাম তখন। আর কি হলো কোপেনহেগেন এয়ারপোর্ট। এখান থেকে বুঝতে পারতেছি না এয়ারপোর্ট কত বড়। এখানে প্লেনগুলো আছে, প্লেনও খুব একটা বেশি দেখতেছি না, হাতে গোনা কয়েকটা। আর এখন আমরা ভিতরে ঢুকতেছি, কেউ কিছু জিজ্ঞেস করে কিনা দেখি। লোকজন সব টয়লেটে ভিড় করতেছে, কারণ প্লেনে এত লোক ছিল সবাই টয়লেটে যাইতে পারে নাই। একটা সিটও খালি ছিল না প্লেনের ভিতরে। যে এত ভিড় হবে এটা আমি কল্পনাও করিনি। পুরা এয়ারপোর্ট, মানে বুকারেস্ট এয়ারপোর্টটা পুরা ভরপুর ছিল একদম। তখন ক্যামেরা স্টপ করে দিয়েছিলাম, কারণ অনেক সাউন্ড দিয়েছিল। আমি ওই বুকারেস্ট ইমিগ্রেশনের কথা মানে পুরোপুরি শেষ করতে পারিনি। ওই প্লেনে ওঠার সময় এয়ারলাইন্সের যারা লোক আছে ওরা হলো টিকিট চেক করে, টিকিটের সাথে সাথে ওই টিকিটের সাথে আপনি যে পাসপোর্টটা দিচ্ছেন বা আইডি কার্ড যেটা দিয়ে আপনি টিকিটটা কাটছেন ওই ডকুমেন্টটা চেক করে। আমি যেটা বলতেছিলাম যে পাসপোর্ট আইডি কার্ড কিছু লাগে না, ব্যাপারটা ওইরকম না, জাস্ট যে যে টিকিটটা কাটছে ওই লোকটা আছে কিনা এটা একটু কনফার্ম হওয়ার জন্য একটু হালকা চেক দেয় আর কি। আর এখন আমি এয়ারপোর্টে আসছি, কোপেনহেগেন এয়ারপোর্ট। আমি জানি না এখানে কোনো কিছু চেক হবে কিনা। ও এখানে আবহাওয়া একটু ঠান্ডা আছে, আমি এখান থেকে বাইরে যাই, দেখি বাইরে গিয়ে বাস ধরবো, বাস অথবা ট্রেন, ট্রাম যেটাই পাই আমি সেন্টারে যাব, কোপেনহেগেন সেন্টারে। হাঁটতেছি হাঁটতেছি, বিশাল বড় বিশাল বড় এয়ারপোর্টে দেখেন এখানে এক্সিট লেখা, আমি এক্সিটের দিকে যাচ্ছি। এখন আমি বের হয়ে যাব। এখন পর্যন্ত আমার সাথে কারোর দেখা হয় নাই, কেউ আমার কিছুই চেক করে নাই, কোনো ডকুমেন্ট চেক করে নাই। গুডস ফর ডিক্লেয়ার এ পর্যন্ত আসছে, এখন জানি না কোন জায়গাতে বের হতে হবে, সম্ভবত এই দিক দিয়ে বের হতে হবে যেখান থেকে সবাই বের হইতেছে। আমার এখানে এক্সিট লেখা আছে, আমি এক্সিট দিয়ে এখন একদম বাইরের দিকে চলে যাচ্ছি। খুব বিভিন্ন লোকজন এখানে ওয়েট করতেছে, তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ আসবে হয়তো, এই জন্য আমি একদম ডাইরেক্ট বাইরে চলে যাবো। এখন একদম বাইরে চলে আসলাম।
দেখি বাইরের সিচুয়েশন কি রকম। ওয়াও, খুব সুন্দর পরিবেশ। মানুষজন বের হয়ে সবাই, সবাই বলতে কিছু বলা মানে এখানে সিগারেট ধরে দিয়েছে, কারণ যারা ফ্লাই করতেছে তারা হয়তো দু তিন ঘন্টা, বিভিন্ন জন বিভিন্ন দেশ থেকে আসছে, যায় না, তো অ্যাটলিস্ট তারা দু থেকে পাঁচ ঘন্টা একটা প্রসেসের পর এখানে সবাই স্মোক, অনেকে স্মোক করতেছে। জায়গাটা মোটামুটি ইয়ে আছে। মানে এখানকার সম্পর্কে আমার আইডিয়া নেই, তো রোমানিয়াতে যেটা খেয়াল করলাম ওইখানকার লোকজন প্রচুর সিগারেট খায়, মানে সব জায়গায়, এয়ারপোর্ট, বাস স্ট্যান্ড, railway station, সব জায়গায় দেখবেন যে বাহিরে মানে পারলে এয়ারপোর্টের ভিতরেও খায় আর কি, এরকম অবস্থা সিচুয়েশন। তবে এয়ারপোর্টের ভিতরেও স্মোকিং জোন আছে, তো সেই হিসেবে আমি জানি যে এইসব দেশগুলোতে তুলনামূলক মানুষ কম স্মোকার। আমাদের ওই ওই দিকে বেশি, রোমানিয়া, বুলগেরিয়া, তুর্কি এসব জায়গায় লোকজন সিগারেট বেশি খায়। যাই হোক, আমি এখন এয়ারপোর্টে বাইরে আসছি, কোথাও কোনো কোনো লোক আমার কোথাও আটকায় নেই, কোনো কোশ্চেনও করে নাই, কারোর সাথে দেখাও হয় নাই, কোশ্চেন যে করবে দেখা হওয়ারও সুযোগ হয় নাই। আমিও কাউকে কোনো কোশ্চেন করি নাই বা কোনো কিছু জানার প্রয়োজন সেগুলো আমি কাউকে কোনো জিজ্ঞেস করি নাই, জাস্ট চলে আসছি। একদম বুখারেস্ট থেকে পর্যন্ত আসা পর্যন্ত not a single person আমার কোনো কোশ্চেন করে নাই, একদম রিল্যাক্সে চলে আসছে। আর দেখতেছেন কোপেনহেগেনের রাস্তা, আর কি আবহাওয়া তো এখন এখানে আর রোমানিয়ার ভিতরে এক্স্যাক্টলি কয় ঘন্টা ডিফারেন্স আমি জানি না। এই যে এখানে কিন্তু এখনো পুরোপুরি সকাল, এখনও কিন্তু রোদের তাপ আসেনি। যাই হোক, এই ছিল আমার রোমানিয়া থেকে ডেনমার্কে আসার বা ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে আসার এক্সপিরিয়েন্স। এখন আমি যাবো সেন্টারে। আর আপনারা যদি কেউ কোনো এই আমার আসার মানে খুবই চিপ ফ্লাইট ছিল আমার, আপনারা এখানে ফ্লাইট বা আসার যে আমার কস্ট এগুলো নিয়ে আমি পরে আলাপ করবো, আজকে করতেছি না। তবে আপনারা কেউ যদি এই ফ্লাইটের টিকিট কাটতে চান, এটার ওয়ে হলো আপনারা গুগল ফ্লাইটে যেতে পারেন। গুগল ফ্লাইট থেকে চেক করে কোন জায়গায় কোন এয়ারলাইন্সের সস্তা, ধরেন যে শহরে যাবেন ওটা আপনি চেক করতে পারেন। গুগল ফ্লাইট আছে, স্কাই স্ক্যানার আছে, এই দুটো ওয়েবসাইট আপনার চেক করতে পারেন। চেক করে যে এয়ারলাইন্স দেখবেন ওই এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়েও কাটতে পারেন, অথবা অনেকগুলো থার্ড পার্টি আছে ওগুলোর ওয়েবসাইটে গিয়েও কাটতে পারেন। তবে যে এয়ারলাইন্স ওইখানে গিয়ে কাটাটাই ভালো। ওইখানে আপনার অনেক মানে ইমার্জেন্সি যদি আপনি ক্যান্সেল করতে চান অথবা অনেক অপশন থাকে আর কি। আর আপনি থার্ড পার্টিতে ওই মানে আপনি যদি টিকিট ক্যান্সেল করতেছেন ওটা অনেক জটিল বা অনেক সময় ইম্পসিবল আর কি। এই হলো বিষয়। এটা আমি এইভাবেই টিকিট কাটি, আপনারা চাইলে ইয়া করতে পারেন। আর যদি কারো সময় না থাকে অথবা কেউ এসব মানে জটিলতার ভিতরে যাইতে না চান, আমাকে টেক্সট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের দেওয়া আছে এবং আমার ইমেল দেওয়া আছে, আপনারা ওইখানে টেক্সট করতে পারেন যদি আপনার ইউরোপের ভিতরে বা বাংলাদেশে অথবা অন্য কোথাও রোমানিয়া থেকে টিকিট কাটতে চান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হবে কোপেনহেগেনের সেন্টার থেকে। আসসালামু আলাইকুম।